এই কন্টেনারটা কিনলাম, তোমাদেরকে বলেছিলাম না যে আমি একটা কন্টেনার কিনবো, এইটা হচ্ছে সেই কন্টেনার। মাঝে মধ্যে ভাবি জানো যে আমার কপালটা এরকম কেন হলো, এরকম স্বামী কেন আমার কপালে জুটলো। আমি তো খুব বেশি চাহিদা করিনি, খুব বেশি কিছু চাইনি, যেগুলো আমার দরকার সেগুলোই চেয়েছিলাম, সেগুলোও আমি পাই না। সন্তানের মুখের দিকে তাকিয়ে আমরা মায়েরা অনেক কিছুই করতে পারি না, আমরা মেয়েরা অনেক কিছুই করতে পারি না। যত যাই বলি না কেন, যতই যুগ আধুনিক হোক না কেন, এটা তো সত্যি মেয়েদের আসলে কোনো ঘর নেই, মেয়েদের আসলে সমাজে কোনো দাম নেই স্বামী ছাড়া, এটা তো মানতেই হবে। মূলত তোমাদের কারণেই কাজ করি না, তোমরা লাইক করলে, তোমরা কমেন্টস করলে আমি তো বেশি বেশি করে কাজ করি। তোমরা কেন কমেন্টস করো না, কেন লাইক করো না? Motivation মানুষকে অনেক দূরে নিয়ে যায়। অনেক সময় টাকা পয়সা দিয়ে যে কাজটা হয় না, সেটা কিন্তু Motivation দিয়ে হয়। এই কন্টেনারটা কিনলাম, তোমাদেরকে বলেছিলাম না যে আমি একটা কন্টেনার কিনবো, এটা হচ্ছে সেই কন্টেনার, মিডিয়াম সাইজের কন্টেনার, আর এফ এল এ তিরিশ লিটার। তো এইটাতে আমি সাউদা এবং জুদানার কাপড় চোপড় রাখবো, ওয়ার্ডরোবে তো রাখার জায়গা নেই, তাই এটাতে রাখবো। আর তোমাদেরকে বলেছিলাম সাউদা এবং জুদানার জন্য প্যান্ট কিনবো, সেটাও কিনেছি। এই দেখো এখানে হচ্ছে জুদানার জন্য প্যান্ট, বিশটা প্যান্ট। তো এই বিশটা প্যান্ট বিশ টাকা করে নিয়েছে, চারশো টাকা নিয়েছে প্যান্টগুলো। দেখো তো প্যান্টগুলো কেমন হয়েছে, আমি ভাবতেও পারিনি এত কম টাকা দিয়ে এত ভালো প্যান্ট পাবো। আসলে আমি বিশ টাকা দামের প্যান্ট যেগুলো ভ্যাঙ্গার বিক্রি করে সেগুলোর জন্য খুঁজছিলাম, তো দেখলাম যে কোনো ভ্যাঙ্গারই নেই যেখানে বিশ টাকা লেখা আছে। তো আমি খুব টেনশনে পড়ে গেলাম, কী করব কী করব। এখন অন্য কোনো ভ্যাঙ্গারি দিতেও বিশ টাকার প্যান্ট পাওয়া যাবে না, আর ফুটপাতে যে দোকানগুলো বসে ওখানে প্যান্টগুলোর দামও বেশি থাকে। বিশ টাকা দামের প্যান্ট সহজে পাওয়া যায় না, আরও বেশি দাম হয়। তো ওইটা নিয়ে খুব টেনশনে পড়ে গিয়েছিলাম। তো তখন একটা ভ্যাঙ্গারি দেখলাম, তো দেখলাম ওখানে অনেক প্যান্ট বিক্রি করতেছে। তো আমি দেখলাম, পছন্দ করলাম। তো ওনারা বললো যে চল্লিশ টাকা নেবে, চল্লিশ টাকা নিচে দিবে না, তিরিশ টাকা তো দেওয়াই লাগবে। তো আমি বললাম যে আমি বিশ টাকা করে চল্লিশটা প্যান্ট নিব, আমার আড়াই বছর এবং এক বছরের বাচ্চা আছে, ওদের জন্য লাগবে। লোকটা রাজি হচ্ছিল না, লোকটা বলছে যে তিরিশ টাকা বা চল্লিশ টাকা, বড়টা চল্লিশ টাকা আর ছোটোটা তিরিশ টাকা। আমি বলতেছি আমার তো বাজেট নেই, তো নেওয়া হবে না, দেখি অন্য দোকানে ঘুরে দেখি। তারপর হঠাৎ করে লোকটা আমাকে ডাক দিল, তো লোকটা আমাকে দিল। তো আমি খুব অবাক হয়ে গেলাম যে লোকটা এত ভালো ভালো প্যান্ট আমাকে বিশ টাকা করে দিল। যাই হোক, লোকটা হয়তো টাকা প্রয়োজন, এই কারণে লোকটা একটু কম দামে বা একটু লসে, লস বলবো না, মনে করে যে একটু কম দামে আমাকে দিয়েছে। প্যান্টগুলো ভালোই, কী বলো, আমার কাছে তো অনেক ভালো লেগেছে। এখন বাচ্চারা প্যান্টগুলো ভালোভাবে পরতে পারলেই হয়েছে। আসসালামু আলাইকুম, আমার চ্যানেল এবং পেজে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশ এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। নতুন আরও একটি ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে হাজির হলাম।
কি ভাবতেছো এতদিন কোথায় ছিলাম? এতদিন ঘরেই ছিলাম। আসলে কি একটা ভিডিও বানাতে গেলে না অনেক কিছু চিন্তা ভাবনা করতে হয়, যেমন ধর এই ভিডিওতে কী কী দিব, কী কী দেখাবো, তারপরে এই ভিডিওতে কী কী বলবো, তো এগুলো নিয়ে ভাবতে হয়। তো যেমন তেমন জিনিস তো দেখানো যায় না, কিছু ভালো জিনিস দেখানোর চেষ্টা করতে হয়। আমরা যারা ইউটিউব ক্রিয়েটাররা আছি তারা সবসময় চেষ্টা করি একটা ভালো ভিডিও উপহার দেওয়ার, কিন্তু অনেক সময় সেটা পারি না, কারণ বাচ্চাদের ঝামেলা আছে, সংসারের ঝামেলা আছে, তো চাইলে সব কিছু করতে পারি না। তারপরও যতটুকু করা সম্ভব করার চেষ্টা করি। আর তোমরা তো জানোই যে আমি বিগ বস শো দেখি। বিগ বস শো দেখার কারণে আমার মাথায় সারাক্ষণ বিগ বসই ঘুরে, বিগ বসই ঘুরে। একটা ভিডিও বানাতে গেলে কন্টেন্ট কী দিব, সে ভিডিওটা কোন বিষয় হবে, এটা নিয়ে ভাবতে হবে, কিছু সময় হলে ভাবতে হবে, সেখানে সময় ইনভেস্ট করতে হবে। সেই সময়টাই আমার নেই। আমি সারাক্ষণ বিগ বস নিয়ে ভাবি, আমি ভিডিও নিয়ে ভাবি না। যখন তোমরা মেসেজে বলো যে আপু ভিডিও কোথায়, ভিডিও কোথায়, তখন মনে হয় যে ইস, আমি তো ভিডিও নিয়ে কোনো কাজই করিনি, আমি চুপ করে বসে আছি। বিশ্বাস করবো কিনা জানি না, আমার কাছে কোনো ভিডিওই ছিল না যে আমি ভিডিও ছাড়বো। মানে আমি এতটাই বিগ বসে নেশে ডুবে গিয়েছি, মানে কী করবো, এখান থেকে বের হতে পারতেছি না। তার উপরে আবার বাবুর প্যারা, উনি বাজার করে না, দেখা গেল যে বাজার লাগবে, বাজার করে না, বাজার না করলে কী রান্না করবো, রান্না না করলে ভিডিও কী করবো, কী দেখাবো। তো এইসব কারণে আরও বেশি ভিডিও করা হয় না। আসলে কি মানসিক অশান্তি তো আসেই, কষ্টের মধ্যে আসি, তো একটু বিগ বস শো দেখি, একটু মনে একটু ভালো লাগার চেষ্টা করি, মানে অন্যদিকে মনটাকে ডাইভার্ট করার চেষ্টা করি। আর ইউটিউবে কাজ করে কী পাই বলো, ইউটিউবে কাজ করে কিছুই পাইতেছি না, কিছুই না, একটু ভিউসও পাই না, কোনো কিছুই পাই না। অনেকে অনেক কথা বলে, অনেকে শুনি, যেগুলো শুনতে আমার ভালো লাগে না। আমি কেন ইউটিউবে কাজ করি, শুধু শুধু কেন ইউটিউবে সময় নষ্ট করি? আমি তো ইউটিউবে কাজ করি শান্তি পাওয়ার জন্য, একটু কাজে মনোযোগী হওয়ার জন্য। ইউটিউবে কাজ করি বলেই ঘরের কাজগুলো করা হয়, না হলে করা হয় না। দেখো না, তোমরা কি মনে করতেছো যে আমি ইউটিউবে ভিডিও দিই না তার মানে আমি ঘরে অনেক কাজ করি? না, আমি ইউটিউবে ভিডিও দিই না তার মানে হচ্ছে আমি ঘরে কোনো কাজই করি না। আমি ঘরে কাজ করলে সেটা ভিডিও শ্যুট করবোই এবং সেটা ইউটিউবে ছাড়বই, যে কোনো কাজ। তো ইউটিউবে কাজ করার মেইন মোটিভ হচ্ছে ঘরে কাজ করা। ঘরে কাজগুলো করলে না ইউটিউবে ভিডিও এমনিতেই শ্যুট করা হয়ে যায়, ঘরে যা কাজ করে ওগুলোই টুকটুক করে ভিডিও করা হয়ে যায়, আর সেগুলো তখন ছাড়া হয়, তখন আর কোনো সমস্যা হয় না। তো ঘরের কাজগুলো করা না হলে ইউটিউবে ভিডিও শ্যুট করা যায় না। দেখো এই পাজামাটা আমি কিনেছি, দেখো তো পাজামাটা কেমন হয়েছে। এটা একশো আশি টাকা নিয়েছে। বাবার বউ পাজামা কিনেছে আর আমিও পাজামা কিনেছি। আমার পাজামাটা কত লম্বা হয়েছে, ওনার পাজামাটা কত ছোট হয়েছে। ওনার পাজামাগুলো আমি পরতেছি তো ওইগুলো ধোয়ার পর আরও বেশি ছোটো হয়ে গিয়েছে। আর সবচেয়ে বড় থেকে জানো, পাজামাগুলো ছিঁড়েও গেছে। মানে আমি আর দুঃখের কষ্টের কথা কারে বলবো, এত কইয়া কইয়া এত কইয়া কইয়া দুই মাস পরে আড়াই মাস পরে উনি আমাকে দুইটা পায়জামা কিনে দিয়েছে, তাও সে পায়জামাগুলো ছিঁড়ে গেল। বলো এটা কোনো কথা হইলো? আর আমি সেই পাঁচ ছয় বছর আগে ফুটপাত থেকে তিনটে চারটা পায়জামা কিনেছিলাম, সেই পায়জামাগুলো দিয়ে আমি পাঁচ ছ বছর পরছি। সায়রা হওয়ার পরে জর্জেটের চারটা পায়জামা কিনেছিলাম, সেগুলোর মধ্যে দুইটা রেগুলার ইউজ করেছি, তারপরে আরও বাকি দুইটা ইউজ করেছি। এর মধ্যে সাউদা হইলো, তারপর আবার জুনানা হইলো। এই চার পাঁচ বছর ধরে আমি এই পায়জামাগুলোই পরতেছি বাসায় পরার জন্য। উনি একটা বারের জন্য আমার জন্য কোনো পায়জামা কিনে দেয়নি।
মাঝখান দিয়ে দেশে যাওয়ার পরে দুটো থ্রি পিস কিনেছিলাম, তাও থ্রি পিস নিয়ে একটা ছেলে বাসায় এসেছিলো, তখন পছন্দ করে নিয়েছিলাম, জোর করেই নিয়েছিলাম। সেই টাকা উনি এক বছর পর শোধ করেছে। সাউদা যখন পেটে ছিল তখন গেঞ্জি কাপড়ের কয়েকটা জামা নিয়ে এসেছিলো, যেগুলো আমি পরতেছি তোমরা দেখতেছো না, এগুলো চার পাঁচটা নিয়ে এসেছিলো, ব্যাস এইটুকুই। এরপরে আর ওনার খবর নেই। আমিও বলি না, উনিও আনে না। মাঝে মধ্যে ভাবি জানো যে আমার কপালটা এরকম কেন হলো, এরকম স্বামী কেন আমার কপালে জুটলো। আমি তো খুব বেশি চাহিদা করিনি, খুব বেশি কিছু চাইনি, যেগুলো আমার দরকার সেগুলোই চেয়েছিলাম, সেগুলোও আমি পাই না। উনি বুঝছো আমার সাথে কাহিনী করে, মানে উনি ইচ্ছা করে আমার দোষ খোঁজে। এখন একটা মানুষ আমি, আমার তো দোষ থাকতেই পারে, বা চারটা বাচ্চার মা আমি, তো উনি করে কি জানো, আমার একটা দোষ খুঁজে পায়, তখন উনি কিছুই আনে না, বলে আমি আর কিছু আনবো না। মানে উনি সুযোগ পেয়ে যায়, উনি সুযোগ খুঁজে যে কিছু যাতে আনতে না হয়, মানে উনি টাকা পয়সা সেভ করার চেষ্টা করে, ওই টাকা পয়সা সেভ করে উনি ওনার ধার ধারা শোধ করবে। আমি তো ওনাকে ধার ধারা শোধ করতে না করছি না, কিন্তু যেগুলো আমাদের দরকার বেসিক নিডস, এগুলো তো দিবে, উনি সেগুলো কিছুই করতেছে না। কোন মেয়ে কোন মহিলা এরকম পুরুষের সংসার করবে তোমরা বলতে পারো? তোমরা করবা বলো? কেউ করবে এরকম মানুষের সাথে সংসার যে বেসিক নিডগুলো পূরণ করে না? মানে আমি কি বলবো, আমি আসলে আমি বলার কিছু নেই, বলার ভাষা নেই। খেতাগুলো গুছিয়ে রাখলাম, খেতাগুলো তো এখন আর কোনো কাজে লাগে না, যদি না আলহামদুলিল্লাহ বড় হয়ে গিয়েছে, তাই সবগুলো খেতা ভরে রাখলাম। আজকে বিছানা ঝাড়ু কিনলাম, তোমরা বিশ্বাস করবে কিনা জানি না, আজকে মনে হয় তিন চার বছর পরে আমি একটা ঝাড়ু কিনলাম, বিছানা ঝাড়ু কিনলাম। আমার শাশুড়ি ঝাড়ু দিয়েছিল চারটা, একবার দিয়েছিল দুইটা, তারপর দিয়েছিল দুইটা, ব্যাস ওগুলো দিয়ে কাজ চালিয়েছিলাম। ঝাড়ুর অবস্থা অনেক খারাপ হয়ে গিয়েছে, বলতে বলতে মুখ ব্যথা হয়ে গিয়েছে, একটা বিছানা ঝাড়ু পর্যন্ত উনি আনে না। আমি আর তোমাদেরকে কী বলবো, মানে আমার আসলে আর ভালো লাগে না, আমার এইসব বলতেও আর ইচ্ছা করে না। তাই ঠিক করেছি আমি আর ওনাকে কিছু আনতে বলবো না, সংসারে যা লাগে আমি কষ্ট করে কিনে নিয়ে আসবো, যেহেতু সংসার আমার, যেহেতু বাচ্চা আমার, আমাকে সব কিছু করতে হবে, তাই আমি সব কিছু কিনে নিয়ে আসবো। ওনাকে বলে কোনো লাভ হবে না, শুধু শুধু মেজাজটাই গরম হয়ে যাবে, উনি কিচ্ছু আনবে না। উনি জাস্ট কোনো রকমে বাসা ভাড়াটা দিবে আর কোনো রকমে আমাদের খাবার খাওয়াবে, অসুখ হলে বাচ্চাদের চিকিৎসা করাবে, ব্যাস এইটুকুই। এছাড়া আর কোনো কিছুই উনি করবে না। ওনাকে শত কিছু বলা হোক না কেন উনি কোনো কিছুই করবে না, কিন্তু উনি আশা করে, কিন্তু উনি আশা করে যে ঘরটা পরিষ্কার থাকবে, টিপটপ থাকবে, সব কিছু ওকে থাকবে, ঘর একদম সুন্দর চকচকে ঝলমলে করবে, কিন্তু সেগুলো করার জন্য যেগুলো লাগবে সেগুলো উনি আনে না। আমার কথা হচ্ছে তুমি যখন কোনো কিছু আনতে পারবে না, তোমার যখন সামর্থ্য নেই, তখন চুপ করে থাকো না, তখন এভাবেই থাকো না, তখন এত কিছু তুমি কেন আশা করো, এত কিছু তুমি কেন চাও, সব কিছু তুমি বসে কেন চাও, সব কিছু বসে করা কীভাবে সম্ভব, কীভাবে সম্ভব? তুমি আয়না দাও না, তোমাকে না করছে কে? তুমি করো। আচ্ছা আমি বাদ দিলাম, আমি করতে পারি না, তুমিই করো। যে না আমি করতে পারি, তুমি তো পারো না করতে, তোমার তো এগুলো লাগে সেগুলো লাগে, তুমিই করো না, তুমি তো কিছুই করো না। আল্লাহ পাক রহমত করেছে যে প্লাস্টিকটা কিনতে হলো না। ভেবেছিলাম একটা প্লাস্টিক কিনবো, তো তোমাদেরকে বলেছিলাম না যে দেশের বাড়িতে একটা প্লাস্টিক ছিল, সেটা আনা হয়নি, সেটা আসলে আনা হয়েছিল, মানে আমি এনেছিলাম, আমার আসলে মনে নাই, মানে কি বলবো, আমি এনে শোকেসের ড্রয়ারে রেখেছিলাম, আমার আর খেয়াল নেই। তো জন্মদিনের সময় টেবিলের উপরের ওয়ালকর্তা খুঁজতে গিয়ে তখন এটা পেলাম। টি টেবিলের উপরের জন্য আমি একটা টেবিল ম্যাট কিনেছিলাম, কিন্তু সেটা খুঁজে পাচ্ছিলাম না, তখন এটা পেলাম। আর আমি ভাবলাম হায় রে, এটা এতদিন ধরে এখানেই পড়েছিল, আর আমি এটা খুঁজতে খুঁজতে শেষ। বাবুর দেশে গিয়ে কত খুঁজলো কিন্তু এটা পেলো না। মানে এটা এত ভালো, এটা আসলে অনেক ভালো একটা প্লাস্টিক, এটা অনেক ভালো, কারণ আমি দেশি ইউজ করেছিলাম তো এটা অনেক ভালো। এটা সহজে ময়লা হয় না, দাগও পড়ে না, মানে অনেক মোটা আছে, ঠিক আছে, সহজে ছিঁড়েও যায় না। তো ভালো হয়েছে এটা পেয়ে, না হলে কিনতে গেলে অনেক টাকা লাগতো, আর যেগুলো আমি কিনতাম সেগুলো ভালোও হতো না। আসলে ভালো মানেগুলো সব জায়গায় পাওয়া যায় না, আর পাওয়া গেলেও অনেক সময় কেনা যায় না। বাবুরাব্বু আগে কাঁচা কলা এনেছিল, আর আমি কিছু ঝিঙ্গা কিনে এনেছিলাম। ঝিঙ্গা কেনার সময় খেয়ে দেখেছিলাম যে তিতা কিনা, অনেক সময় কিনে আনার পর দেখা যায় যে তিতা, পরে আর খাওয়া যায় না। তো আজকে ঝিঙ্গা দিয়ে আলু দিয়ে তরকারি রান্না করব, আর কাঁচকলা তরকারি রান্না করব ডাল দিয়ে। বোন রে, মাছ খাওয়া মনে হয় আমার কপালে হবে না। প্রতিদিন স্কুলে যাওয়ার সময় দেখি যে কত শত মাছ বিক্রি করে, কিন্তু মাছ খাওয়ার হয় না। কী করবো বলো, আমি আসলে সব কিছু করতে পারি না। এই সামান্য কয়েক টাকা দিয়ে আমি কীভাবে কী করবো? এইটা কিনলে সেটা হয় না, ওটা কিনলে ওটা হয় না। মানে আমার মেয়ে দুইটা প্যান্ট ছাড়া থাকে, আমার কাছে কেমন লাগে। আমি তো ওদের মা, ওদের বাবা না হয় দেখে না বা দেখেও না দেখে ভান করে, আমার কাছে তো খারাপ লাগে। ওদের একটা প্যান্ট নেই, প্যান্ট তো কিনতে হবে। তো এই কারণে আমি বাধ্য হয়েই প্যান্টগুলো কিনেছিলাম। আর প্যান্টগুলো রাখার জন্য একটা কন্টেনার লাগবে, সেটাও কিনেছিলাম। তো সব মিলিয়ে ষোলোশো টাকা খরচ পড়েছে। চিন্তা করো, কিনি না কিনি না, কিনলে একেবারে অনেক টাকা খরচ হয়ে যায়। বাবুরাবুকে বলেছিলাম যে স্কুলে একটা মহিলার কাছ থেকে এক হাজার টাকা ধার করেছি, আর বাকি টাকা কিছু আমার কাছে ছিল। উনি তো অনেক রাগ খেপা, কেন আমি এগুলো কিনলাম, উনি কিনে দিবে। আমি বলছি তুমি কিনে দিলে আর কেনা হবে না, তোমাকে কত বলেছি কিনে দিতে, তুমি তো কিনে দিলে না, আর তুমি কিনলে তো সে টাকা লাগতো, তুমি এই টাকাটা আমাকে দাও না। উনি এই টাকা আমাকে দিবে না, অনেক চিল্লাচিল্লি অনেক এসে। আমিও বলতেছি আমার এই টাকা না দিলে আমি আর ছেলেকে নিয়ে স্কুলে যাবো না। মানে আমি বলে দিয়েছি তুমি যদি আমাকে এক হাজার টাকা না দাও তাহলে আমি স্কুলে যাবো না। অনেক সহ্য করছে, আমি আর সহ্য করবো না। তো ওইটা নিয়ে আমাদের মধ্যে দ্বন্দ্ব চলতেছে। যদি এক হাজার টাকাটা পাই তাহলে ঠিক করেছি একটা ব্লাইন্ডার মেশিন কিনবো। একটা ব্লাইন্ডার মেশিন কেনা আমার জন্য খুবই খুবই জরুরি, কারণ মশলা বাটতে হয়, মশলা বেটে তরকারি রান্না করতে গেলে অনেক সময় লেগে যায়। এখন না হয় কোনো রকমে করলাম, কিন্তু সামনে ঈদ, ঈদের সময় তো তখন লাগবে। তাছাড়া শীতকাল চলে এসেছে, পিঠা বানাতে হবে, তো পিঠা বানাতে গেলেও তো ব্লাইন্ডার মেশিন লাগবে। ব্লাইন্ডার মেশিনের কাজ তো অনেক বেশি। কিন্তু কী করব, উনি তো জীবনেও কিনে দেবেন না। যেগুলো নষ্ট হয়েছে ঠিক করতে হবে সেগুলো উনি ঠিক করে আনবেন না। ওনাকে বলেছি ঠিক করে আনতে, ওনার কোনো খবর নেই। এখন এগুলো ঠিক করতে গেলে যে টাকা লাগবে সেই টাকা দিয়ে একটা ব্লাইন্ডার মেশিন কেনাই যায়। এই কারণে ঠিক করেছি একটা নর্মাল ব্লাইন্ডার মেশিন কিনবো, খুব বেশি দামি কিনবো না, ছয় মাস এক বছর গেলেই হবে, দরকার হলে পরে আরেকটা কিনবো। কারণ বেশি দামি কিনতে গেলে অনেক সময় লেগে যাবে, তাছাড়া সেগুলো নষ্টও হয়ে যায়, বেশি দিন টেকে না। এত ঝামেলায় আমি জড়াতে চাই না। আমি কম দামে যতটুকু সম্ভব একটা ব্লাইন্ডার মেশিন কিনবো, তারপর যদি পারি যেগুলো নষ্ট হয়েছে ওগুলো ঠিক করে নিব।
কারণ ওগুলো অনেক সময় কাজে লাগবে। সবগুলো পার্ট যে নষ্ট হয়েছে তা কিন্তু না, মেশিন ঠিক আছে, দেখা গেলো যে ডিব্বাগুলো ওগুলোর ভিতরে রাবারগুলো খুলে গেছে, ওগুলোর ভিতরে চাকাটা আছে না যেটা ঘুরে, ওটা মনে করো যে স্ক্রু ঢিলা হয়ে গেছে, রাবারগুলো ছিঁড়ে গেছে, এরকম অবস্থা আর কি। কয় দিক দিয়ে করবো, কত কিছু কিনবো, একটা সংসার কি কম কিছু লাগে বলো? আমি কীভাবে এত টাকা পাবো? আমার তো কোনো ইনকামই নেই, আমি কোনো রকমে যে টাকা জমাতে পারি সেই টাকা দিয়েই কিনি। ম্যাক্সিমাম ক্ষেত্রে না ব্লাইন্ডার মেশিন কিনলে এই সমস্যাই হয়, আর কোনো সমস্যা হয় না। এই সমস্যাগুলোই বেশি হয়, রাবার ছিঁড়ে যায়, আর তখন সব কিছু ঠিক থাকলেও মেশিনটা আর ইউজ করা হয় না। উনি যদি আমাকে একটু হেল্প করতো না, তাহলে আমার এত কিছু লাগতো না। উনি নিজে সব কিছু নিয়ে আসতো তাহলেও হতো, কিন্তু উনি নিজেও আনে না, আমি আনলেও ওনার সমস্যা। যাই হোক, সমস্যা হলে কিছু করার নেই। আমি ঠিক করেছি সংসারে যা যা লাগবে সব আমিই কিনে নিয়ে আসবো, তারপর ওনার কাছে টাকা চেয়ে নিব। উনি যদি দেয় তো ভালো, না দিলে আর কিছু করার নেই। কী আর করবো বলো, আর কিছু করার নেই। সংসার আমার, বাচ্চারা আমার, ওদেরকে ছেড়ে তো আর আমি অন্য কিছু করতে পারবো না। আর ওনার সাথে এত বেশি ঝগড়া করেও লাভ নেই, অনেক সময় হিতে বিপরীত হয়ে যেতে পারে। তবে হ্যাঁ, যে জিনিসটা আমার দরকার না হলেই নয়, যেটা আমি করতে পারছি না, যেটা আমার খুব বেশি প্রয়োজন, মানে জীবন মরণের ব্যাপার, সেক্ষেত্রে তো যুদ্ধ করতেই হবে, সেটা তো আর বাদ দেওয়া যাবে না। সন্তানের মুখের দিকে তাকিয়ে আমরা মায়েরা অনেক কিছুই করতে পারি না, আমরা মেয়েরা অনেক কিছুই করতে পারি না। আমার যদি সন্তান আজকে একা থাকতো তাহলেও আমি এগুলো সহ্য করতাম না, কবেই চলে যেতাম সন্তানকে নিয়ে। কিন্তু চারটা সন্তান, বুঝোই তো, চাইলেই তো সব কিছু করা যায় না। যত যাই বলি না কেন, যতই যুগ আধুনিক হোক না কেন, এটা তো সত্যি মেয়েদের আসলে কোনো ঘর নেই, মেয়েদের আসলে সমাজে কোনো দাম নেই স্বামী ছাড়া, এটা তো মানতেই হবে। এখনও আমাদের সমাজে ডিভোর্সি মেয়েরা অনেক বেশি অবহেলিত হচ্ছে, তাদের বিয়ে হচ্ছে না, ওরা অনেক বেশি কষ্ট পাচ্ছে, অনেক বেশি কথা ওদের শুনতে হচ্ছে। যুগ কিন্তু আধুনিক হয়ে গিয়েছে, এখনকার যুগে মেয়েরা একটু পরেই বিয়ে করে, তারপরও সেই বেড়াজাল থেকে আমরা মেয়েরা বের হয়ে আসতে পারছি না। খুব বেশি শিক্ষিত হলে মেয়েদের সমস্যা, আবার খুব কম শিক্ষিত হলেও মেয়েদের সমস্যা, মানে সব কিছুতেই মেয়েদের সমস্যা। মেয়েরা মেয়েদের সমস্যা থেকে বের হয়ে আসতে পারতেছে না। এটা আসলে আমাদের সমাজেরই দোষ। আমাদের সমাজের কিছু মানুষ আছে যাদের কারণে আমরা মেয়েরা পিছিয়ে আছি বা সামনে এগুলেও সেই সম্মানটা পাচ্ছি না, সেই সম্মানটা ধরাতে পারছি না। কথা বলতে বলতে ভিডিওটা শেষের পর্যায়ে চলে এসেছে। আপুরা, তোমরা কি আমার ভিডিওতে লাইক করেছো? তোমরা কিন্তু লাইক করো না, লাইক কিন্তু অনেক কম পাই। আচ্ছা, তোমরা লাইক করলে কি সমস্যা হয় বলো তো? এই যে আমি কাজ করি না, মূলত তোমাদের কারণেই কাজ করি না। তোমরা লাইক করলে, তোমরা কমেন্টস করলে আমি তো বেশি বেশি করে কাজ করি। তোমরা কেন কমেন্টস করো না, কেন লাইক করো না? তোমরা কমেন্টস এসে বলবা যে আপু তুমি ভিডিও ছাড়ো, তোমার ভিডিও আমরা দেখতে চাই, তোমাকে আমরা ভালোবাসি, তুমি ভিডিও ছাড়ো, কষ্ট হলেও ছাড়ো। এইভাবে করে বলো, দেখবা আমি কত ভিডিও ছাড়ি। Motivation মানুষকে অনেক দূরে নিয়ে যায়। অনেক সময় টাকা পয়সা দিয়ে যে কাজটা হয় না, সেটা কিন্তু Motivation দিয়ে হয়। তোমরা যদি আমাকে ইন্সপিরেশন দাও, আমার পাশে থাকো, আমাকে মোটিভেট করো, তাহলে আমি অনেক দূর এগিয়ে যাব। এমন তো হতে পারে তোমাদের সবার ভালোবাসায় আমি অনেক দূর এগিয়ে গেলাম। আজকে আমার যে অবস্থা, হয়তোবা এরকম অবস্থা নাও থাকতে পারে, হয়তোবা আমি এর থেকে আরও ভালো পর্যায়ে চলে গেলাম, হতে পারে না। আজকে দুই তরকারিতে জলপাই দিয়েছি, দশ টাকা জলপাই কিনে এনেছিলাম, সেগুলো তরকারিতে দিয়ে দিলাম।
জলপাই দিয়ে তরকারি রান্না করে খেতে ভালোই লাগে, অনেক বেশি মজা হয়। জলপাই আচার বানাবো সামনে, বানালে অবশ্যই তোমার সাথে সেটা শেয়ার করব। তালের পিঠা তো বানাতে পারলাম না, জলপাই আচার অবশ্যই বানাবো। আজ এইটুকুই, আগামী ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।